গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আর একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই ওয়ার্ম welcome. এখন বাজে সকাল নটা, আর দেখো বাবা বসে আছে, আর বাইরে কতটা ঝলমলে কিন্তু রোদ্দুর উঠেছে। সাথে আমাদের চা খাওয়া হয়ে গেল। আর দেখো এই গাছটা কিনেছি, গাছটার নাম আমার ঠিক মনে পড়ছে না, বেশ ভালোই কি যেন একটা নাম বলেছিল। খুব সুন্দর না গাছটা, কি সুন্দর পিঙ্ক পিঙ্ক কালারের ফুটেছে। আর এরই মধ্যে মা চলে এলো নিয়ে সকালে জলখাবার, লুচি আর পায়েস। লুচিটা বেশ অনেকদিন পরেই খাওয়া হবে, বহুদিন লুচি খাওয়া হয় না। পায়েসটা তবুও মাঝে মধ্যে খাই আমরা, বাট লুচিটা খাওয়া হয় না, রুটিটাই বেশি আমরা খাই। সকালে টিফিনেও তাই আর রাত্রে। আর তারই মধ্যে দেখো খেজুরের রস বিক্রি করছে কাকুটা, তো বাবাকে বললাম একটু নিয়ে আসতে। এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, বেশি বেলা হয়ে গেলে ওটা আবার তাড়িতে রূপান্তরিত হয়ে যায়, জানো তো বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই জানো। আর এই দেখো বাবা নিয়ে এসেছে, ভালোই আছে এটা, দেখে মনে হচ্ছে। এবার খেয়ে দেখি যে কতটা ভালো আছে। এটা কিন্তু যত বেলা হবে তত এটা তাড়ি হয়ে যাবে, তখন খেলে একটু নেশা নেশা মতো লাগে। আর শুনেছি, কোনোদিনও খাইনি আমরা। আমরা এই খেজুরের রসটাই খুব সকালে যদি খাওয়া যায় না, এটা খুব মিষ্টি আর গাঢ় রঙের থাকে। এটা কিন্তু অনেকটা হালকা রঙের মনে হচ্ছে, একটু জল মিশিয়েছে কাকুটা।
মিষ্টি আছে ভালোই।
তো বাবা নিয়ে চলে এলো চিকেন। বাবা মাটন আনতে চেয়েছিল, আমি না করলাম, মাটনটা অ্যাভয়েড করছি, চিকেনটাই বেশি ভালো লাগে আমার। আর বাবা আর মা আবার চিকেন খায় না, এই এক সমস্যা। আর আমার আবার চিকেন খুব ভালো লাগে, তো দুটো একদিনে সম্ভব নয়, তো আজকে চিকেনই এনেছে। দু এক পিস হয়তো খাবে বাবা, তাও খেতে চায় না, মানে ওরা চিকেনটা অতটা পছন্দ করে না, খাই না বললেই চলে, বাড়িতে হয় না, একমাত্র আমি এলেই চিকেনটা হয়। আর এইদিকে তার সাথে করবে মা ছোটো ছোটো আলু ভাজা, এই দেখো একদম ছোট ছোট আলু ভাজা আর শিম ভাজা, বেগুনও আছে। বেগুনের ভাজা করতে চাইলো, আমি আবার বারণ করলাম। দেখো এদিকে সিম আর আলু ভাজাটা মা চাপিয়ে দিয়েছে, আমি একটু বাইরে গেছিলাম, তারই মধ্যে এদিকে বেগুন মা ভেজে নিয়েছে আর আলুর বড়া করেছে, আরও কয়েকটা বড়া করা বাকি আছে।
আর চিকেনটা মা ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছে, এখন শুধু চিকেনটা হয়ে গেলেই রান্নাবাড়ি প্রায় কিন্তু শেষ হয়ে যাবে। ভাতও হয়ে গেছে, আর শুধু বাকি আছে চাটনিটা। মাকে বলি চাটনিটা আর করতে হবে না, চাটনিটা কালকেই খেয়েছি চাটনি, তো আজকে আর ইচ্ছে করছে না, আজকে এগুলোই হবে ভাজাভুজি। ভাজাভুজি অনেকদিন পরেই খাওয়া হচ্ছে, আসলে বাড়ি থাকলে ভাজাভুজি খুব কম খাই, অ্যাভয়েড করছি, অনেকদিন ধরে একটু ডায়েট মেনটেন করছি তো। আর চলো বন্ধুরা রান্না বান্না হয়ে যাক, তারপরে আবার আসছি তোমাদের সামনে।
তো বন্ধুরা আমি বসেছিলাম বাইরে, তার মধ্যেই চলে এলো আমার শাড়িটি, যেটা আমার অ্যানিভার্সারির জন্য মা গিফট দিয়েছে। তো বলেছিল কি যেটা নিবি পছন্দ মতো অর্ডার করে দিস, তো আমি অর্ডার করেছিলাম। আর তারই মধ্যে চলে এলো শাড়িটি, দেখো তোমাদের দেখায়। শাড়িটার কালার কিন্তু ছবিতে যেটা দেখেছিলাম তার থেকে অনেকটা সুন্দর, এই দেখো একদম পার্পল, খুব সুন্দর কালার আর দেখতেও খুব সুন্দর। চলো তোমাদের দেখাই, এই দেখো
কতটা সুন্দর না, আমার তো ভীষণই পছন্দ হয়েছে। পুরোটাতে এই কাজটা আছে আর বেগুনি রং, পুরো শাড়িটাতে এই বুটি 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 বুটিটা করা আছে। দেখো পাটিয়ার দারুণ কিন্তু দেখতে, আমার তো ভীষণই পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আমার তো বেশ ভালো পছন্দ হয়েছে। দেখো কাজটা জাস্ট কতটা সুন্দর, আর দামটাও কিন্তু অনেকটা কম। এটা পেয়ে তো মনটা খুব খুশি হয়ে গেল। চলো ভাঁজ করে রেখে দিই আর দেখি মায়ের রান্না কত দূরে গেল। আর এই কালারটাও আমার খুব পছন্দের, আমি ভাবিনি যে এই কালারটা এক্স্যাক্ট আসবে, আমি ভেবেছিলাম ডিপ যে মেরুনটা হয় সেইটা আসবে, কিন্তু এই কালারের আমার একটাও শাড়ি নেই, আর কালারটা আমার খুব পছন্দ হয়েছে। তাহলে চলো এবার দেখি মায়ের রান্না কত দূর হলো।
তো মায়ের মশলা করা কমপ্লিট হয়ে গেছে, এবার মা চিকেনটা বসাবে। আর এইদিকে দেখো একটা সিম গাছ ছিল, এটা একদম শুকিয়ে গেছে, তো বাবা এটাকে কেটে কেটে বলতে একটা টান দিল, পুরোটা চলে এলো এরকম। তো এটাকে বাইরে রেখে চলে আসবে। আর মা এখন চিকেনটা বসাবে, শুধু চিকেনটাই বাকি আছে, বাকি সব হয়ে গেছে। আর ভাই উঠেছে এখন, এখন মোটামুটি এগারোটা মতো বাজে, এগারোটা দশ বাজে সরি। ভাই এখন বেরিয়ে গেছে ডিউটিতে। আর দেখো বিছানাটা কি অবস্থা করে রেখেছে, তাহলে বিছানাটা আমি ফটাফট গুছিয়ে নিই বন্ধুরা। তো দেখো বন্ধুরা, আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেল। আর এই ঘরটাতে থাকে এখন আমার ভাই, ও এই ঘরটাতে একা থাকে। আর পাশে যে ঘরটা রয়েছে এই ঘরটাতে থাকে আমার বাবা মা। এই দেখো এই ঘরটাতে বাবা মা থাকে, যখন আমি আসি তখন এই ঘরটাতেই থাকি। আর পেছনে আমাদের আরও জায়গা আছে, সেখানে আপাতত কোনো ঘর নেই, পরে যখন ঘর করা হবে তোমাদের অবশ্যই দেখাবো। আর এইদিকে দেখো মা চিকেনটাকে বসিয়ে দিয়েছে। আজকে কিন্তু চিকেনের কোনো ঝোল হবে না, একটু কষা কষা হবে, কারণ কষা কষা হলে যা দুই এক পিস বাবা খায়, এই ঝোল করলে বাবা সেটাও খাবে না, কারণ ঝোল করলে নাকি বাবার একটু গন্ধ লাগে, তাই খায় না।
বন্ধুরা তোমাদের আর একটা জিনিস দেখাতে ভুলে গেছি, কাল রাতে কিন্তু মা আমাকে আর একটা গিফট দিয়েছে, সেটা হচ্ছে জন্মদিনের জন্য। ওইটাও আমি নিজেই অর্ডার করেছিলাম পছন্দ করে, কিন্তু টাকা কিন্তু দিয়েছে মা, মা আর বাবা। তো তোমাদের দেখাই, এটা হচ্ছে একটা সোয়েটার, ওয়ান পিস, ব্রাউন কালারের মধ্যে, গলাটা একদম হাই নেকের মতো, গলাটা দেখো একদম হাইয়ে পরা যাবে, আর একদম লং, এই দেখো অনেকটা লং, একটু পাটা বেরিয়ে থাকবে জাস্ট এইটুকুর মতো, একটা লেগিংস পরলেই হয়ে যাবে বা স্টকিংস পরলেও হবে। কালারটা খুব মিষ্টি ব্রাউন কালারের, ওয়ান পিস আছে, খুব মোটা কিন্তু। দুটোই বেশ পছন্দ হয়েছে। কার না এরকম ছোটো ছোটো গিফট পেতে ভালো লাগে বলো, আমার তো ভীষণ ভালো লাগে। তো মায়ের ওদিকে চিকেনটাও কিন্তু কষানো হয়ে গেছে, খুব ভালো গন্ধ বেরিয়েছে। চলো বন্ধুরা একটু পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
মায়ের চিকেন কষা একদম কমপ্লিট। আমাকে মা খেতেও দিয়েছে তিন চার টুকরো। আগে না ছোটোবেলায় এরকম বাটি নিয়ে বসে থাকতাম কখন মায়ের মাংস কষানো হবে আর আমরা সেটা খাবো। এখনও কিন্তু তার অন্যথা হয় না, যখনই মা মাংস রান্না করে আমরা কিন্তু ঠিক কষা কষা যখন হবে সেটার একটা স্মেলই পাওয়া যায়, তখন আমরা বাটি নিয়ে কিন্তু হাজির হয়ে যাই যে মা দুটুকরো কষা দাও খাবো। সেটা কিন্তু এখনও রয়ে গেছে আমারও ভাইয়েরও। তো মা নিজে থেকেই দিয়েছে, আমি কষা কষা একটু খেয়ে নিলাম, বেশ ভালো হয়েছে, এত সুন্দর টেস্ট হয়েছে না বন্ধুরা, কি মায়ের রান্নার স্বাদই হয় আলাদা। তো সব কমপ্লিট হয়ে গেছে, মা বলছে একেবারে খেয়েই নে। তো মা ভাত বেড়ে দিয়েছে, দেখো ভাত, আলু শিম ভাজা, বেগুন ভাজা আর বড়া ভাজা আছে এখানে। তো মা ডাল করতে চাইছিল, আমি বললাম ডাল আর করতে হবে না, কষা কষা দিয়ে আজকে ভাত খেয়ে নেব। আর এদিকে বাবা বসে পড়েছে খেতে, আর আমি এই দিকটাতে বসেছি। আর এই দেখো মা আমাকে চিকেনটা দিয়ে দিল। তাহলে চলো বন্ধুরা একেবারে খাওয়া দাওয়া সেরে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। আর এদিকে দেখো বাবা একটু শুয়ে রেস্ট নিচ্ছে, তার সাথে খবর দেখছে। আর এদিকে ভাই আইসক্রিম নিয়ে এলো। তো এই দেখো আইসক্রিম অরিও, ভালোই হলো, খেয়ে দিয়ে একটু আইসক্রিমও খেয়ে নেবো, অনেকদিন আইসক্রিমও খাওয়া হয় না। বেশ ঠান্ডা ঠান্ডা দিনে কিন্তু আইসক্রিম খেতে একটা আলাদাই মজা, কি বলো বন্ধুরা?
তো চলো বন্ধুরা, মাকেও আইসক্রিম দিয়ে দিয়েছি, বাবাকেও দিয়ে দিয়েছি, ভাইকেও দিয়ে দিয়েছি, এরপরে একটু আমি নিয়ে নিয়েছি। তাহলে চলো আইসক্রিম খেতে খেতে আজকের ভিডিওটি শেষ করছি। কেমন লাগলো তোমাদের আজকের ভিডিওটি তোমরা অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, সাবস্ক্রাইব করে এগিয়ে যেতে সাহায্য করো। তাহলে আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব শিগগিরই আরেকটি নতুন ব্লগে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।